মহান বিজয় দিবস উপলক্ষে কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রতি আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি এবং আমার বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবার কাছে আমার মহান বিজয় দিবসের প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজ ষোলোই ডিসেম্বর, এই দিনে উনিশশো একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতা সেই ষড়যন্ত্র লিপ্ত ছিল অনেকেই। উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো আটচল্লিশ সাল বায়ান্নের ভাষা আন্দোলন, ছাপ্পান্নের সংবিধান, বাষট্টি বাষট্টি সংবিধান, উনসত্তরের আন্দোলন, সত্তরের নির্বাচন, উনিশশো একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধ দীর্ঘ নয় মাস যুদ্ধ করে এদেশের মানুষ, এদেশের সবাই, সকল ধর্মের মানুষ দেশ স্বাধীন করেছিল। যারা শহীদ হয়েছিল তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। প্রিয় ছাত্ররা, তোমরা জানো আজকে এই বিজয় দিবস, এই বিজয় দিবস উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছিল, যার প্রেক্ষিতে সেই স্বাধীনতার পর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল আমরা নতুন বাংলাদেশের অপেক্ষায় আছি এবং দেশ তেপ্পান্ন বছরের সেই আন্দোলনের প্রেক্ষিতেই আমরা আজ এই এই সময়ে আমরা দাঁড়িয়েছি। যদি দেশ স্বাধীন না হতো তাহলে আমরা আজকে এখানে দুটি কথা বলার সাহস পেতাম না এবং নতুন বাংলাদেশ নামে কোনো দেশ হয়ে নেই। তোমরা জানো যে সঠিক ইতিহাস মুক্তিযুদ্ধ বই আছে, সেখানে সঠিক ইতিহাস তোমরা দল তুলে ধরবে, যার নেতৃত্বে এদেশের মানুষ, নিরস্ত্র মানুষ, দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্পন্ন হয়েছিল এবং ত্রিশ লক্ষ শহীদ হয়েছিল, যে রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি এবং এই দেশ পেয়েছি। এ দেশ যাতে সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ নির্মাণে এবং জাতীয় পতাকা নিয়ে যে অটুট থাকবে সেটাই আমার বিশ্বাস। উনিশশো একাত্তর সালের সেই দীর্ঘ নয় মাসের যুদ্ধের বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে। তোমরা জানো তখন তোমরা জন্মগ্রহণ করোনি, আমরা জন্মগ্রহণ করেছি, তখন আমরা মুক্তিযুদ্ধ দেখিনি। আমরা শুধু ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি। ইতিহাস ইতিহাস তো অনেকেই লেখাপড়া করেছে, সব আজকের ঘটনাগুলি পরবর্তীতে ভবিষ্যৎ ঘটনার ইতিহাস হিসাবে সাক্ষী দেয়। আমরা চাই নতুন যে ছাত্র সমাজ আছে, ছাত্র আছে, তোমরা নতুন ইতিহাস নয়, উনিশশো একাত্তর সালে সেই ইতিহাসকে পর্যালোচনা করবে, লেখাপড়া করবে, জানবে, তাতে বাংলাদেশের পেছনে যে কি ছিল সেটা অনুভব করতে পারবে। বাঙালি জাতির সেই গৌরবময় দিন আজ আমাদের আজকে সুখের দিন, আমরা দেশ স্বাধীন করেছিলাম। এমন কোন রাষ্ট্র নাই যে দীর্ঘ নয় মাসে কোন রাষ্ট্র এইভাবে দেশ স্বাধীন করা হয় নাই। আমরা অত্যন্ত অল্প সময়ে এদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ লাল পতাকা, সবুজের পতাকা আমরা পেয়েছি, যে যার জন্য আজকে আমরা এখানে বসে বা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। স্বাধীনতা বা মহান বিজয় দিবসের ইতিহাস অনেক লম্বা আছে, তোমাদের বই আছে, এগুলো লেখাপড়া করবে। আর আজ আমি একটি কথা বলতে চাই, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এদেশের বাংলাদেশের গর্ব এবং তোমরা আগামীতে লেখাপড়া করে এই দেশের শিক্ষা ব্যবস্থা এবং সঠিক ইতিহাস তুলে ধরবে এবং বাংলাদেশ নির্মাণে কি কি কাজ করতে হবে নতুন বাংলাদেশ। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ অগ্রগামী হয়, সেই লক্ষ্যে কাজ করতে হবে। সেখানে যে কোনো পরিবেশ পাবো, রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক, সেটার প্রেক্ষাপট সামঞ্জস্য রেখেই তোমাদেরকে এগোতে হবে। তোমাদের সামনে নতুন ভরসা, নতুন বাংলাদেশকে সুন্দর করে তুলতে, এটাই আমার প্রত্যাশা। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতেছি না। আমাদের আজকে অনেক বক্তা ছিলেন, এরা বিভিন্ন কারণে চলে গেছেন, যার জন্য অনুষ্ঠান সংক্ষিপ্ত করেছি। এবং আজকে তোমরা যারা অংশগ্রহণ করেছো তাদের জন্য পুরস্কার ব্যবস্থা আছে। আর শেষে একটি কথা বলতে চাই যে স্বাধীনতা যে অর্জন করা যতটুকু কঠিন, তা রক্ষা করা আরো কঠিন ব্যাপার। সেই স্বাধীনতা আমরা ধরে রাখতেই হবে। যে যতটুকু আমাদের উপর আক্রমণ, ষড়যন্ত্র যে কোনো কিছু আসুক, সেটাকে আমরা মেনে নিতে হবে, ধরে রাখতে হবে। কারণ যে কোনো দেশের রাজনীতি আমার সার্বভৌমত্ব রাষ্ট্র, সেই রাষ্ট্রের মাধ্যমে আমরা আজ গর্বিত। এবং বাংলাদেশ বিশ্বে দুশো ছয়টি দেশ আছে, ছয়টি দেশ বাংলাদেশ নামে এখনো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। সেটা তুমি মনে রাখতে হবে। আমাদের আমরা সার্বভৌমত্ব, আমাদের নিজস্ব ভূখণ্ড আছে, আমরা এগুলো রক্ষা করতে হবে। সেই আলোকেই তোমরা কাজ করে যাবে, এই প্রত্যাশাকে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে।